সবাই মাঠে লাগে গেছে।
বাসি যাচ্ছে।
বাসে যাচ্ছে। চলো আমরাও বাসায় দেবো।
হ্যাঁ,
আসলটা কি জলে পড়ে গেছে?
মানে বৃষ্টি হয়েছে না, হাওয়া টাওয়ায় পড়ে গেছে, তুলে দাও।
হ্যাঁ, জলে পড়ে গেছে।
কি অবস্থা দেখো, উপরে তুলে দাও।
তুলেছি,
ধরো একদম
সাইডে থাকে না, পড়ে যাবে না তো?
পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে তুলবো।
চলো চলো চলো, হাঁটো হাঁটো, মাঠের দিকে হাঁটো।
এই কথা।
হ্যাঁ, এই যে বন্ধুরা, সকাল সকাল কিন্তু চলে এসেছি তোমার জমির দিকে। আর জমির দিকে এসেছি তোমার, আমাদের কিন্তু জমি অলরেডি চাষ করা হয়ে গেছে। আর তার ভিতরে কিন্তু আমাদের যে পাতা খোলা, পাতা কিন্তু বড় হয়ে গেছে, তাই না?
একদম।
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকাল সকালই হবে আমাদের পাতা তোলা, আর সেই সাথে রয়েছে জমির ঘাস বাছা, আর সাথে তো লাগানো তো রয়েছে কি যতটা পারি আজকে জমির কাজ নিয়ে আজকের টোটাল ভিডিওটা খুবই মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, যতটা পারি লাগাবো।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। হ্যাঁ গো, ধানে
নামো নামো, জালগুলো তুলে দিচ্ছি বাবা।
সব জালটা তুলে নিতে হবে, সব জাল তুলতে হবে, একটা জাল তোলা হবে।
হ্যাঁ, জালে মাছ যাচ্ছে,
মাছ দিছে
মাছ যাচ্ছে।
এই তো এইখানে চলে যাবে তো। হ্যাঁ
বাবা শুরু করো, শুরু করো।
হ্যাঁ, এই তো।
পাতা আগে তুলে নি, তারপর দেখতেছি কি।
তোলো তোলো তোলো। হ্যাঁ
হাতে হাতে রানিং তুলে ফেলো। কালকে রাত্রে বর্ষাটা ভালো দিল কি দাদা?
দারুণ বৃষ্টি, দারুণ বৃষ্টি।
হ্যাঁ, ব্যাপক বর্ষা হয়েছে না কালকে, যার কারণে তো জল অনেক বেশি।
বর্ষা হয়েছে ভালো, জল ছিল না তো, পুরো। আর এখন এই বর্ষাকালের সময় এখন তো বর্ষা হবেই। এই ভালোই উঠতেছে পাতা। হ্যাঁ, সুন্দর।
একটু ভালো।
সুন্দর। চলো চলো তাড়াতাড়ি চলো।
এই তো
হ্যাঁ হয়ে গেল।
কাকা বাড়তে যাও,
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আগের বছর তো কইলে, বলো এক বছর কি ভোলা যায়?
হ্যাঁ, আগের আগের বছর কয় বছর করেছি বলে তো,
হ্যাঁ, না না সেই করেছো তো।
পরপর তোমাকে বাড়ি 3 বছর লাগাচ্ছি।
তাহলে
কাকু, এখন একটু বর্ষা হওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, মাঠের কাজ করার সময় বর্ষা হলে খুব ভালো লাগে।
বর্ষা হলে
হ্যাঁ, বর্ষা হলে ভালো লাগে, মাঠের কাজ না জমি।
ভালো লাগে। হ্যাঁ, মাঠে কাছে
সকালবেলাও বর্ষা হলো, সারা রাত বর্ষা হলো। এখন হচ্ছে না, এখন হচ্ছে না।
এখন হচ্ছে না।
চাষের কাজ একটু ভিজে ভিজে করতে হয়।
ওই তো আস্তে আস্তে তুলে ফেলি, পাতা তো অনেক, এই মানে জমিতে লাগা মানে যখন ফাঁকা পাবো টুকটাক টুকটাক করে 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 বাড়ির জমি তো ডুবিয়ে ফেলা যাবে, কি বা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
দাদু বসি কিন্তু নৌকোয় তুলে থিয়েছি বুঝলে,
হয়ে যাবে না?
আচ্ছা,
এই চাষের কাজটা সাইডে
হ্যাঁ,
হ্যাঁ,
গাঙে চলে যেতে হবে কিন্তু মাছ ধরতি, লেট করলে হবে না, গাঙে মাছ আইছে
তা তো কোনো লেট করা যাবে না।
বসি যখন তুলে দিয়েছি ঠিক ফাঁকে যায় ফিশিং করে আসবো।
হ্যাঁ,
একদম।
জমিটা লাগানো হয়ে যাক,
এই জমির জন্যই তো বসে রয়েছি না এখন।
হ্যাঁ, এই কাজ তো করাই লাগবে, না করলে হবে না।
হ্যাঁ, এই জন্যই তো বসে আছি,
টাইমে এর রুটি হবে।
মাটি ভালো করে দিয়ে ফেলতে হবে।
লাগাতেই হবে। আচ্ছা, টাইম মতন লাগাতেই হবে।
চলে আসো চলে আসো চলে আসো। বন্ধুরা পাতা তুলে নিয়ে চলে এসেছি কিন্তু মাঠে, আর এই জমিতেই রোয়া হবে ধান, তাই তো?
একদম।
হ্যাঁ। আর মানে অল্প অল্প করে তুলবো, অল্প অল্প করে রোবো, মানে এক রানিং এ সব তুলবো না, কি বাবা?
হ্যাঁ, তাহলে পাতা শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাও ছড়া দি, দাও দাও ছেড়ে দাও, বাস ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, চারিদিকে ছড়ায় দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও সরা দাও।
এইদিকে রাখো,
তাই তো ওদিক দিয়ে সরতে সরতে চলে আসে। না এই লাইনে এইভাবে বাকি চলে গেছে, বুঝলে?
ঘাসটা বেশি ফেলতে হবে।
ঘাসগুলো বাঁচিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘাস থাকলে হবে না,
এই একদম লাইন করে দিতে হবে।
না, এক ঝুলায় ঘাস বাঁচিয়ে নেই, তারপরে হবে।
রোয়া হ্যাঁ
হ্যাঁ একদম।
আর দেখো নোংরা শুধু।
হ্যাঁ শুরু করলাম।
শুরু করো শুরু করো। নোংরা যতদূর পারছি ততদূর বাঁচিয়েছি, একদিকে বাঁচাও।
দাদু কয় কাঠি করে দেবো?
তিনটে তিনটে,
এ দেখো কাকা, এই লাইন রুয়ে আবার বাঁচবো, বাঁচে আবার রোবো,
ও হ্যাঁ,
হ্যাঁ
বুঝলে?
আচ্ছা ঠিক আছে, এই কয় কাঠি করে দেবো?
তিন কাঠি তিন কাঠি,
তিন কাঠি তিন কাঠি
তিন কাঠি।
হ্যাঁ
তিন কাঠি
3 কাঠি 4 কাঠি।
তিন কাঠি চার কাঠি দিলেই হয়ে যাবে।
তিন কাঠি চার কাঠি করে দেবা, তার নিচে দেবা না।
কোন কোনটা আসছে সেইভাবে দেখে।
হুম হ্যাঁ, রো টফার টফ রো, শুধু শুধু রানিং রুই যাও, শুধু লাগাই যাও, শুধু লাগাই যাও,
একদম
যত রানিং পারবা তত রানিং।
টাকা হচ্ছে না, গরমের ধান আর বর্ষার ধান তো আলাদা সিস্টেম না।
হ্যাঁ হবে না কেন? গরমের ধান আলাদা, বর্ষার ধান আলাদা, হবে না কেন? এই সুন্দর হচ্ছে।
কাকা বর্ষা কিরম ভেজা দিলাম বলো?
ও হ্যাঁ, বৃষ্টিতে তো ভেজবই।
বর্ষাটা
জম্মের বর্ষা তো
হ্যাঁ,
দেশে পুরো একদম দারুণ
দারুণ, মানে
দারুণ বৃষ্টি, চাপটে একটা বর্ষা দিল, জল
দারুণ।
ছাতা ছিল না বলে তো ক্যামেরা করতে পারলো না,
পড়।
না
হ্যাঁ
নাহলে তো ক্যামেরায় তো ভালোই দেখানো যেত।
এরকম ধান লাগানোর সময় বৃষ্টি হলেই তো মজা লাগে।
হ্যাঁ, তাহলে রুটি কষ্ট কম হয়।
হ্যাঁ, রুটি মজা,
হ্যাঁ
কষ্ট কম হয়। এই তো
গরম লাগে না।
না না, রানিং লাগাও।
এই তো হয়ে গেছে। ও এই তো
এই রুই ফেললাম না,
এই রুইয়ে ফেলেছি না, ভাত নিয়ে আইছো
ভাত নিয়ে আইছো? কোথায়?
সঙ্গে বাহ,
সঙ্গে? আচ্ছা এই তো দাঁড়া একটুখানি রুইয়ে উঠি।
গোছাতে লাগো।
ভাত বাইরে গোছাও, ভাত বাইরে গোছাও, খিদে লেগে গেছে সকালবেলা যে কাজ করছি তো। কি কাকা?
হ্যাঁ খিদেও তো লেগে গেছে,
এই তো আমাকে হয়ে গেছে, এইটুখানি রুই আমরা যাচ্ছি, ভাত গোছাও যাও।
না এই হাতের কটা রুইয়ে চলো খাইয়ে আসি।
হ্যাঁ চলো,
চলো, খিদে লেগে গেছে।
খিদেও লেগে গেছে।
খিদে লাগবে না স্যার? ও হয়েছে তোমার হাতে কটা?
এই তো হয়ে গেছে কাকু।
এই তো হয়ে গেছে।
না দুটো খাইয়ে আসি, তারপরে তো সারাদিন পড়ে রয়েছে, সারাদিন টুকটাক করে করবো, হয়ে যাবে কি?
হ্যাঁ আরে এ লাগাই ফেলবো।
হ্যাঁ চলো চলো চলো।
হয়ে গেছে, চলো চলো চলো, খিদে লেগেছে।
চলো চলো চলো
বন্ধুরা বর্ষা কিন্তু পড়ছে, আর তার ভিতরে কিন্তু এসে তোমার ঘাটে বসে রয়েছি। মা ভিতর দিয়ে টঙের ভিতর দিয়ে ভাত বাইরে দিচ্ছে। আর এই যে বাবা
চলো, এই তো কাকু নিয়ে চলে এসেছে।
রেডি রেডি রেডি, দাও দাও।
রেডি করেছো? তাহলে সকালে কি আছে? ডাইল,
ডাল আর সবজি।
ডাল আর এই সবজি আছে।
তোমার কাঁঠালের দানা আছে।
বাহ,
মাঠে কাজ করে ডাল ভাত, এর মজাই আলাদা।
ডাইল ভাত মানে
আরো ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, ডাল কম বানাবে কিন্তু।
ডাল বাড়বে। হ্যাঁ
কাঁঠালের দানা রয়েছে, আর এটে চিংড়ি মাছ আছে, আর কি কপি না কি বরবটি বটি আছে, কিন্তু
চিংড়ি মাছ আছে, বরবটি আছে,
বটবটি।
করেছে ভাজা ডালের সাথে।
আর আলু রয়েছে।
হুম
খুব ভালো হয়েছে।
চলো।
ঠিক আছে না সকালবেলা?
হুম একদম।
মাঠে বসে খাওয়ার মজাই আলাদা।
হুম
মাঠে কাজ করে ঘাটে বসে খাচ্ছি।
হ্যাঁ, ঝিরঝির করে বর্ষা করবে আর খাবো, আর মাঠে এমনি ঝাপাক করে ঘুরতে চলবে।
আমার দাও দাও ডাল দাও, ডাল দাও, ডাল দাও, দাও দাও দাও, ডাল দাও, ডাল দাও, ডাল দাও, দাও।
আমাদের দিন দিন।
ঠিক আছে ঠিক আছে।
লঙ্কাটা মধ্যে
ওই লঙ্কাটা কিনে গ্যাস হবে।
লঙ্কা হাতে নেই।
লঙ্কা।
খাবার শেষে কাঁঠাল আছে।
কাঁঠাল আছে আবার?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে
ঠিক আছে, খাইনি, আবার কাঁঠাল খাবো, খাওয়ার পরে দিবি।
হ্যাঁ।
বন্ধু, খাই না খাই না।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু আবারও চলে আসলাম মাঠে তোমার ধান রুটি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে বৃষ্টি হচ্ছে,
না না
বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না।
সারাদিন হবে আজকে।
না,
না,
চলো
ও খাইয়ে উঠে কাকা ভুটোতে যে একটু কষ্ট হচ্ছে কাকা,
বর্ষা বন্ধ হবে না আজকে।
একটু কষ্ট হলে কিছু করেনি রো।
হবে।
একটু কষ্ট হবে, খাইয়ে উঠে না কেমন?
ওই ধীরে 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 টুক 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 করে রুই নাকি?
হ্যাঁ,
এক পায়ে রো আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখো দেখো আমি করছি, এই যে পাতা তো বেশি নেই, এই রুইয়ে আবার চলে যাবো পাতা মারতে, মানে পাতা তোলা হবে আর এদিকে রোয়া হবে।
হ্যাঁ। ও না, পাতা মারতি। হ্যাঁ আচ্ছা তাই হোক, ঠিক আছে।
এই আছে সারাদিন কাজ, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, যতদূর পারি এই রুইয়ে আগুয়ে রাখি।
ও দুপুরের খাওয়া শুরু হতে হতে তার ততক্ষণ কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই তো ভালো রোয়া হচ্ছে তো, বাহ সুন্দর
তবে
পাতাগুলো খুব সুন্দর পাতা হয়েছে।
সুন্দর কথা।
রোয়া যাচ্ছে ভালো
জলটাও বেশি হয়নি।
না। আর বর্ষা ঝেপে ধান দেবো মেপে, এই ধান লাগাচ্ছি, বর্ষা দিবি পরে ধান হলি পরে তখন মাপিয়ে দেবো, তাই তো?
একদম। আবার হ্যাঁ
আয় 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 বর্ষা ঝেপে ধান দেবো মেপে।
এই ধান আর কাকা এখন এই ধান লাগানোটাই শুধু আমাকে এইখানে এই হাতে হয়, আর সব হয় মেশিনে।
ও হ্যাঁ হ্যাঁ, তা তো।
হ্যাঁ
আগে এক সময় কাটা ঝাড়া সব হতো হাতে, ধান পিটোয় পিটোয় পর্যন্ত ঝাড়তেন না দাদু?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পিঠে হাতে পিঠে এখন সব
হ্যাঁ, হাতে পিঠে, এখন তো সব মেশিন।
এখন সব
মেশিন।
এখন ধান কাইটে দিচ্ছে, খড় খড় আর পাওয়া যায় না।
মেশিনে হয়, খড় আর পাওয়া যায় নাকি তাই?
না
আর এই যখন এই মাঠের এই ধান যখন বড় হবে তখন কিন্তু এর ভিতর দিয়ে আবার সেই জাল পাততে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে জাল পাতবে তো, ধান বড় হলে পরে।
মাছ ধরবে। হ্যাঁ, ধান বড় হওয়ার পরে এর ভিতরেই মাছ চলে আসবে।
হ্যাঁ বাহ, ও
কাকা একেবারে কম জায়গা লাগাইনি কিন্তু আমরা, দেখিছো কাকা দেখো কতটা মনে
হ্যাঁ,
কম কম জায়গা নাকি কম পাতা তোলা হয়েছে নাকি?
হচ্ছে। আবার
তাই কম পাতা তুলেছি আমরা।
এই আবার তো এই যাবো পাতা তুলতে, এই পাতা শেষ হলেই, এই
দাও কটা বড় কটা পাতা দাও।
হ্যাঁ না,
পাতাটা শেষ হলেই চলে যাবো আবার পাতা তুলতে।
হ্যাঁ,
এই তো এই পাতা প্রায় শেষ হয়ে আসার মতো হয়েছে।
আর দুজন লোক থাকতো পাতা সমান তুলতো না এইটা,
হ্যাঁ, দুজন ওদিকে তুলতো,
আর
তাহলে আজকে প্রায় লাগানো
অনেক হয়ে যেত।
অনেক হয়ে যেত।
অনেক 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 হতো, হয়তো অল্প বাকি থাকতো।
আচ্ছা বড় যাচ্ছে তো যাবে।
লাগাও না,
হ্যাঁ
লাগাতে থাক, হবে।
হুম,
হয়ে গেছে।
হ্যাঁ
এই আমি তাহলে এই দু গজ দিয়ে চলো দেখি পাতা তুলে আসি।
হ্যাঁ, চলো চলো চলো
চলো চলো চলো চলো চলো, আমাকে এই পাতা তুলতে হবে আর মাটি নিয়ে এসে লাগাতে হবে।
চলো। হ্যাঁ চলো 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 চলো।
চলে আসো চলে আসো, রানিং যেতে হবে পাতা তুলতে।